বাইরে হত্যা করা হয়েছে। আসলে এখানে হত্যা করা হয়েছে বা কিভাবে হত্যা করা হয়েছে বা বিস্তারিত একটু ওনার এই যিনি মারা গেছেন তাই ওনার আপন ভাই লোকে একটু কথা করার আমরা চেষ্টা করব। ভাই, যে মারা গেছে তার নামটা কি তাকে?
জসিমউদ্দিন, রনি, রনি ডাকান, জসিমউদ্দিন রনি। রনি আমার ছোট ভাই।
আপনার কিতা? আপনার আপন ছোট ভাই। বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি আমুড়া, গোলাপগঞ্জ আমুড়া, আমুড়া মানে নম্বর।
আচ্ছা, কিতা ঘটনা ঘটছে এটা কইতা?
ঘটনা হইল গিয়া ফেসবুকও কিছু লেখালেখি নিয়া এই যে রাজু, রাজু দীর্ঘদিন ধরে আমার ভাইয়ের লগে থাকতো, আর কিছুদিন ধরে এই দুই তিন মাস হইব আমার ভাইয়ের লগে তার কোনো চলাফেরা নাই। এই যে ফেসবুকে কিছু লেখালেখি নিয়া ওটা নিয়া গতকালকে আমার বাইরে হে মারছে।
আচ্ছা, ঘটনাটা কিলাম ঘটছে বা কিতার লাগে আসলে মূল ঘটনাটা কি আমরা একটু বিস্তারিত বলুন।
কেন একটা মেয়ে আছে, ও মেয়েটারে নিয়া একটু ফেসবুকে লেখালেখি হয়েছে, কি তো হয়েছে না হয়েছে এগুলো আমি এখনো বিস্তারিত আমি দেখছি না, কারণ আমি আমার ভাই কালকে এই মারা শুনিয়া আমি এখন আরেকজন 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 ফ্যামিলি জনে এই যে জিও আছে, যে মেয়েটা, এই মেয়েটা তার বাচ্চা স্বামী থইয়া এই রাজুর সাথে আইছে বাগিয়া। তারপরে ওখানে ওই রাজুয়ে ওই মেয়েটারে রাখছে, রাখার পরে এই যে ওখানে মারধর করছে আসিল।
রাজুর কাছে মেয়েটা আসিল,
আর ওই যে মেয়েটার এই যে আমার ভাই আমার বিবাহিত, ওর আর একটা স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে।
মেয়েটা কিন্তু বিবাহিত নেই,
আর ওই যে আমার ভাইয়ের কাছে বিচার দিছে এই মেয়েটায়, আমার ভাইয়ের লোকের রাজু থাকতো, আর ওই যে বিচার দিছে, আর ও আমার ভাই একটু তারে মানে বন্ধু হিসাবে একটু বুঝানি বাজানি গিয়ে একটু রাগ গুছা হয়েছিল, তা নিয়ে কথা কাটাকাটি করিয়া তারপরে আমার ভাইয়ের উপরে ঠিক করতে মারার লাগিয়া। গতকাল রাত একটা চল্লিশ মিনিট বাজে আমি খবর পাইছি, প্রায় বাজে আপনার দুইটা আড়াইটার লাগানো হইব। আমি খবর হইয়া তারপরে আইসি, আবার বাজে আছে যে তার বন্ধু বান্ধব এরা আসলা, এরা লইয়া তারে মেডিকেল আইছে। আমরা রাস্তাতে শুনছি যে আমার ভাই মারা গেছে, আমি রাস্তাতে শুনছি আমার ভাই মারা গেছে। এখন পর্যন্ত আসিল ইয়া, এখনো আমরা আর ওখানে আমরা দেখা যাক কারণ যেগুলো আছে আমরা এগুলো শেষ করি, আমরা বাড়িতে নিয়ে যাই। আমি আমার ভাইয়ের উপযুক্ত বিচার চাই।
কয়জন আসলো তারা?
তার হের আছিল, তার লগে আরো দুই তিনটে আসলা, আমরা এই দুই তিনটার কোনো ইয়ে পাইছি না। তবে হে হেমলেট খুলছে, অন্য আরো একজনে দেখছে, তারে চিনছে, যে মারছে তার নাম রাজু, মারা গেছে যে রনি, জসিমউদ্দিন রনি, জসিমউদ্দিন, তার নাম জসিমউদ্দিন, আর তার নাম হইল কি রাজু আহমদ।
যে মারা গেছে যে মারা গেছে যে মারা গেছে।
রাজু যে ছেলে, ও আরেকটা ওয়াইফ, আরেকটা স্বামীর ওয়াইফকে নিয়ে আসছে। আসার পরে ওই জসিম যে, সে আমার ভাতিজা হয় সম্পর্কে, ও ভালো বিষয় মানে বোঝানোর জন্য চেষ্টা করেছে, দেখো জিনিসটা ভালো হয়তো তুমি করো নাই ভাই। ও রাজুরে বোঝানোর পরে কথাবার্তা হয়েছে, গালাগালি হয়েছে ফেসবুকের মধ্যে। এই বিষয়টা নিয়েই মানে বর্তমানে যে সমস্যাটা দাঁড়াইছে এটাই আর কি। আমি সবার কাছে একটাই অনুরোধ, মানে এর প্রতিবাদ সবাই করতে হবে, একা তো প্রতিবাদ করা যায় না, একসাথে সবাই মিলে যদি প্রতিবাদ করি সফলতা এটা আসবেই আসবে।